এই সবগুলো মানুষ নামের বাটপার, মানুষ নামের জানোয়ার।
এই সবগুলো মানুষ নামের মানুষ নামের জানোয়ার।
নইলে কি একজন পাগল এরকম পিটাইতে পিটাইতে মারে?
একজন পিটাইতে পিটাইতে মারে।
আল্লাহ হেদায়েত দান করুন।
আল্লাহ হেদায়েত দান করুন।
এই জালেমদেরকে আল্লাহ ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, জাহান্নামের লাকড়ি দিয়া পিটাইতে পিটাইতে জাহান্নামে নিয়ে যাবে। জাহান্নামে ঢোকা মাত্র এদের চামড়াগুলো ঝলসে উঠবে। আল্লাহ বলেন, যেখানে শুইতে দিব ওই শোয়ার জায়গাটাও হবে আগুনের, যেখানে আমি আল্লাহ এদেরকে পোশাক পরাইব এই পোশাকগুলো আমি আল্লাহ বানায় দিব আগুনের। আল্লাহ বলেন, মাঝে মাঝে এদের মাথায় আমি আল্লাহ হাতুড়ি দিয়ে আঘাত করব। এই হাতুড়িটা বিশাল পাহাড়ের মতো ভারী, লোহার তৈরি হাতুড়ি দিয়ে মাথার উপর আঘাত করতে থাকবে। মাঝে মাঝে আমি আল্লাহ জাহান্নামের উত্তপ্ত পানি তাদের মাথায় ঢালবো। এই রকম করে এইরকম অন্যায় অশ্লীল যারা দুনিয়াতে কাজ করে তাদের বিচার করবে। আল্লাহ বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। যেই ভাই ভালো কাজ করবে আল্লাহ তারে জান্নাত দিবেন, যারা অন্যায় অশ্লীল জুলুম ইনসাফের কাজ করবে না এইরকম মানুষরে জ্বালা যন্ত্রণ করবে, নামাজ ঠিক মতো নাই, মিথ্যা ছাড়বে না, সুদের কারবার ছাড়বে না, এইরকম লোকদেরকে আল্লাহ জাহান্নামের ভিতরে নিয়ে আযাবের ভিতরে রাখবেন। গত বুধবারের ঘটনা শোনাই, তোফাজ্জল নামের একজন মানসিক রোগীরে ভাত টাত খাওয়াইয়া এমন পিটানি পিটছে, কোন মানুষ এইরকম কাজ জীবনে করতে পারে না রে বাবা। কত বড় মনুষ্যত্বহীন ইউনিভার্সিটির ছেলেরা হলে এমন কাজ করতে পারে। যেই ছেলেটা এত মেধাবী ছিল, যুবক বয়সে স্থানীয় একটা চেয়ারম্যানের মেয়ের সাথে প্রেমের বন্ধনে আবদ্ধ হয়ে লেখাপড়া শেষ, ওই মেয়ের চেয়ারম্যান সাহেব অন্য জায়গায় বিয়ে দিলেন। এরপর কয়েকদিনের মাথায় ওই যুবকের আম্মা ইন্তেকাল করে চলে গেল। মানসিক ভারসাম্যহীন, ওর ভাই ছিল একজন পুলিশের এসআই, মাঝে মাঝে একটু লেখাপড়া করানোর চেষ্টা করাইতো, কিন্তু ঠিক মতো মেধাবী ছাত্র প্রেমের বন্ধনে আবদ্ধ হয়ে মাথার মগজ টগজ সবকিছু নষ্ট করে ফেললো। মা মারা গেল, বাবাও মারা গেল। তেইশ সালের দিকে তার পুলিশ ভাই এসআই সেও মারা গেল। যুবক মানসিক ভারসাম্যহীন একটা যুবক তোফাজ্জল ভাই, ভিডিওটা দেখে এখনো আমার শরীরের লোমগুলো শিউরে উঠতেছে। মানুষ কতটা জালেম হইলে এরকম কাজ করতে পারে রে ভাই।
পাগল একটা ছেলেরে ক্যান্টিনের ভিতরে খাবার টেবিলে খাবার দিয়ে বলতেছে, খাবার কেমন হয়েছে বল। মাথা নাড়ায় বলছে, জি ভালো হইছে। খাবার টাবার খাওয়াইয়া এমন পিটানি শুরু করছে, পিটাইতে পিটাইতে পায়ে এমন আঘাত করতেছে, পা দিয়ে রক্ত ফিনকির মতো বেরোইতেছে। হাতের উপরে একটা বড় লাঠি দিয়া দুই কিনারায় দুইটা যুবক পাড়া দিয়ে ওইখানে এমন ভাবে তার হাতে এমন আঘাত করেছে, হাউমাউ করে কান্না করে পাগল একটা ছেলে। এরপরে তারে এমন পিটানি দিল, পিটাইতে পিটাইতে হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডাক্তাররা তখন তারে মৃত ঘোষণা করলো। আমি আপনাদের বুঝাইতে চাইতেছি রে বাবা, মানুষ যদি মানুষের উপর এমন জুলুম নির্যাতন করতে পারে, এদের কি বিচার আল্লাহ করবে কি করবে না বলেন? এই সবগুলোরে বিচারের আওতায় এনে একটা মানসিক ভারসাম্যহীন পাগল, যার উপর থেকে আল্লাহ তার বিধান তুলে নিছেন, পাগল যতই খারাপ হোক আল্লাহ তারে জাহান্নামে দিবে না। পাগল নামাজ না পড়লে তার মাপ, পাগল যদি কাউকে গালি দেয়, নবী বলেন সবুর ধারণ করো, এই পাগলের ওপর থেকে আমার আল্লাহ তার বিধান উঠে নিছেন। আর তুমি ইউনিভার্সিটির কত বড় আল্লামা তো দাহার হয়ে গেছো, একটা মানসিক ভারসাম্যহীন যুবকরে পিটাইতে পিটাইতে মেরে ফেললে, এটার বিচার হওয়া দরকার আছে না নাই? জালেমের সময় আবরার ফাহাদরে যারা জুলুম করে হত্যা করে মেরে ফেলেছিল, তাদের বিচার যেই রকম হইছে, ওর চাইতে দ্বিগুণ বেশি এদের বিচার হওয়া দরকার। এই সবগুলো মানুষ নামের বাটপার, মানুষ নামের জানোয়ার, নইলে কি একজন পাগল এইরকম পিটাইতে পিটাইতে মারে?